বুধবার একুশে মে থেকে বন্ধ হয়ে গেল আসাম আগরতলা মূল জাতীয় সড়ক। বদরপুরের বরাক নদীতে থাকা গ্যামন সেতুর মেরামতির জন্য বন্ধ করে দেওয়া হলো এই জাতীয় সড়কটি। বরাক উপত্যকা সহ ত্রিপুরার যোগাযোগ রক্ষায় বিকল্প পথ দেওয়া হয়েছে শিলচর কালাইন হয়ে গুয়াহাটি সড়ক। বেশ কিছুদিন ধরে জাতীয় সড়কের বদরপুর বরাক নদীর উপর থাকা গ্যামন সেতুটি ভেঙে তৈরি হয়েছে বিপজ্জনক অবস্থা। একই সাথে জাতীয় সড়কের অবস্থাও একই পর্যায়ে। গত কয়েক মাস ধরে সেতুর এই ভাঙা অবস্থাকে সাময়িক মেরামতি করে স্বাভাবিক রাখা হয়েছিল যানবাহন চলাচল। বর্ষার মরশুমে যানবাহন চলাচল অযোগ্য হয়ে পড়েছে সেতুটি। এই মুহূর্তে সেতুটির মেরামতি না করা হলে ঘটে যেতে পারে বড় ধরনের বিপদ। এই পরিস্থিতিতে হঠাৎ করে বরাক নদীর উপর জাতীয় সড়কে থাকা গ্যামন সেতুটি বন্ধ করে দেওয়া হয়েছে বুধবার থেকেই। আগামী দুই মাস এই সেতুটির উপর দিয়ে বন্ধ থাকবে যানবাহন চলাচল। সেতুটি মেরামতির সময় নেবে অন্ততপক্ষে দুই মাস। তবে সামনে পুরোদমে বর্ষা, এই বর্ষায় সঠিক গতিতে কাজ না হলে আরও বেশি সময় লাগতে পারে বলেই অভিমত স্থানীয় প্রশাসনের। তবে যে বিকল্প সড়ক দিয়ে ত্রিপুরা সহ বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা রক্ষা হবে, সেই সড়কের অবস্থাও খুব জরাজীর্ণ। সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্ত হয়ে রয়েছে বলেই খবর। এই বর্ষায় বহির্রাজ্যের সাথে সড়ক পথে ত্রিপুরার যোগাযোগ ব্যবস্থা সমস্যাকর হয়ে দাঁড়াবে বলেই মনে করছে রাজ্যের মানুষ। একই সাথে বরাক নদীর উপর থাকা গ্যামন সেতুর মেরামতি সহ মেরামত করা হবে জাতীয় সড়কের শিলচর জয়ন্তিয়া অংশেরও।
আগামী বিশ তারিখ থেকে সেই ব্রিজ বন্ধ করা হবে। এই জন্য এটারও একটা অল্টারনেটিভ কিছু কিছু রাস্তা তৈরি করা হয়েছে। সেই ব্রিজ রিপেয়ারিং এর জন্য প্রায় দুই মাসের সময় প্রয়োজন আছে। এনএইচআইডিসিএল সেই ব্রিজের কাজ আরম্ভ করবে, দুই মাসের মধ্যে তারা সম্পূর্ণ করবে, কিন্তু যাতে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত না হয় এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আসামের চিফ সেক্রেটারিকে ডেকে গত ছাব্বিশ তারিখে শিলচরে ডাকা হয়েছিল। চিফ সেক্রেটারি রবি কোটা মহাশয় উনিও এসে গ্যামন ব্রিজ, এটার অল্টারনেটিভ রাস্তা এবং এই ব্রিজ চলাকালীন যাতে আমাদের খাদ্য সামগ্রীর অসুবিধা না হয় এই জন্য ফুডগ্রেইন মার্চেন্ট অ্যাসোসিয়েশন সহ যারা এটার সঙ্গে জড়িত তাদের তিন জেলা সবাইকে ডেকে সভাও করা হয়েছে। তো বিভিন্ন গ্যামন ব্রিজেরও অল্টারনেটিভ কিছু রাস্তা, গোবিন্দপুর হয়ে রাস্তা, রানীফেরি হয়ে আবার কালীঘাট হয়ে ত্রিকোণা পর্যন্ত রাস্তা, কিছু অল্টারনেটিভ রাস্তা বের।
একেবারে মরণ ফাঁদে পরিণত হয়ে রয়েছে এই সড়কটির বিভিন্ন অংশ। ভারী যানবাহন এই সড়কে চলাচল করা বিপজ্জনক। আপৎকালীন পরিস্থিতিতে কাছাড় জেলার মানুষের যোগাযোগের জন্য করা হয়েছে বিকল্প ব্যবস্থা। এই বিকল্প পথে চলাচল হবে আগামী দুই মাস। কিছু কিছু ক্ষেত্রে যানবাহন চলাচল ব্যাহত হলে বরাক উপত্যকার দুই প্রান্তের মানুষকে গ্রহণ করতে হবে ফেরি পরিষেবা। সেতুটি নড়বড়ে হয়ে পড়ায় যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে বলে সম্প্রতি বিশেষজ্ঞরা সরকারকে রিপোর্ট দিয়েছেন। এই রিপোর্ট হাতে পেয়ে গ্যামন সেতু মেরামতের কাজে হাত দিয়েছে কেন্দ্রীয় সরকার। Bureau report, news now.